Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 8 অগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, হিরোশিমা দিবস পালিত হয় কবে? 6 আগস্ট, অপশন বি। 1945 সালের 6ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় বিশ্বের প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যা মানব ইতিহাসের এক বিধ্বংসী মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়। 2025 সালে জাপান এই বিপর্যয়কর ঘটনার 80তম বার্ষিকী পালন করছে, অপশন বি। 2 নম্বর, Asia rugby under 27 championship 2025-এর mascot কোনটি? অশোকা, অপশন বি। 9 এবং 10ই আগস্ট এটি রাজগীরে অনুষ্ঠিত হবে। এই ইভেন্টটি প্রথমবারের মতো বিহারে আয়োজিত হচ্ছে। 3 নম্বর, জাগুয়ার ল্যান্ড রোভারের সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন PB Balaji, option C. তিনি টাটা মোটরসের chief financial officer. Mister Balaji mister Adrian মার্ডেলের স্থল অভিষিক্ত হয়েছেন। জাগুয়ার ল্যান্ড রোভার হল একটি ব্রিটিশ বহুজাতিক অটোমোবাইল প্রস্তুতকারক। প্রতিষ্ঠা 18ই জানুয়ারি 2008, সদর দপ্তর যুক্তরাজ্য। 4 নম্বর, বিশ্বের পঞ্চম বৃহত্তম বিমান পরিবহন বাজারে পরিণত হয়েছে কোন দেশ? ভারত, অপশন বি। জাপানকে হারিয়ে বিশ্বের পঞ্চম বৃহত্তম বিমান পরিবহন বাজারে পরিণত হয়েছে ভারত। বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে চীন, তৃতীয় স্থানে যুক্তরাজ্য, চতুর্থ স্থানে স্পেন এবং পঞ্চম স্থানে ভারত, অপশন বি। 5 নম্বর, ভারতের প্রথম এআই পাওয়ার্ড অঙ্গনওয়াড়ি সেন্টারের উদ্বোধন করা হয়েছে কোথায়? এটা উদ্বোধন করা হয়েছে নাগপুর, অপশন ডি। ভারতের ইতিহাসে প্রথমবারের মতো মহারাষ্ট্র সরকার নাগপুর শহর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে অবস্থিত ওয়ার্ধামনা গ্রামে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করেছে। মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ 27শে জুলাই এই কেন্দ্রটির উদ্বোধন করেন। 6 নম্বর প্রশ্ন, অন্নদাতা সুখী ভব পিএম কিষাণ স্কিম চালু করেছেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? অন্ধ্রপ্রদেশ, অপশান এ। এই প্রকল্পে কৃষকদের প্রতি বছর 20,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল S Abdul Nazeer, chief secretary K Vijayanand. প্রতিষ্ঠা 1 নভেম্বর 1956। প্রচলিত নৃত্য ভিতি ভাগ বাথাম, ওট্টম থেটাল, কুচিপুডি, কোট্টাম। National park Papikonda, Rajiv Gandhi, Sri Venkateswara national park. উৎসব দশেরা, উগাদি, ডেকান ফেস্টিভ্যাল।
Current affairs দেখে নাও। শিক্ষা প্রসারের জন্য থাল্লি বন্ধনম প্রকল্প চালু হয়েছে অন্ধ্রপ্রদেশে। ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং ভ্যালি অন্ধ্রপ্রদেশে চালু হয়েছে। শহুরে মহিলাদের ক্ষমতায়নের জন্য ডিজি লক্ষ্মী যোজনা চালু করেছে অন্ধ্রপ্রদেশ। 7 নম্বর প্রশ্ন, পহল প্রকল্পটি কোন মন্ত্রণালয় চালু করেছে? চালু করেছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়। পহল হল পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক কর্তৃক চালু করা এলপিজি ভর্তুকির জন্য একটি সরাসরি সুবিধা স্থানান্তর প্রকল্প। ভারত সরকার পহল প্রকল্পের অধীনে 4 কোটিরও বেশি জাল বা নিষ্ক্রিয় এলপিজি সংযোগ নিষ্ক্রিয় করেছে। Option A. 8 নম্বর প্রশ্ন, কোন মন্ত্রণালয় হাট অন হুইলস উদ্যোগ চালু করেছে? বস্ত্র মন্ত্রণালয়, অপশন ডি। 5ই আগস্ট 2025 তারিখে বস্ত্র মন্ত্রণালয় নতুন দিল্লিতে 11তম জাতীয় তাঁত দিবস উদযাপনের সময় হাট অন হুইলস চালু করে। এটি একটি মোবাইল তাঁত খুচরা প্ল্যাটফর্ম যার লক্ষ্য শহরাঞ্চলে খাঁটি ভারতীয় তাঁত পণ্য প্রচার করা। 9 নম্বর প্রশ্ন, মেয়েদের উচ্চশিক্ষা বৃদ্ধির জন্য কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিযুত ময়না 2.0 প্রকল্প চালু করেছে? আসাম, অপশন বি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটিতে মুখ্যমন্ত্রী নিযুত ময়না 2.0 প্রকল্পের সূচনা করেন। উচ্চশিক্ষায় মেয়েদের ভর্তি বৃদ্ধির জন্য এই প্রকল্পটি মাসিক আর্থিক সহায়তা প্রদান করে। আসামের রাজধানী দিসপুর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। প্রতিষ্ঠা দিবস 2 ডিসেম্বর, জেলা সংখ্যা 33। উৎসব রঙ্গলী বিহু বা বোহাগ বিহু, বাইখো চান্দুবি উৎসব। ন্যাশনাল পার্ক কাজিরাঙ্গা, মানস, ডিব্রু সাইখোয়া, নামেরি, ওরাং জাতীয় উদ্যান, দেহিং পাটকই, রায়মোনা জাতীয় উদ্যান। প্রচলিত নৃত্য বিহু, অঙ্কিয়ার নাট, নাটপূজা, কোঙ্গালি, তাবাল চঙ্গুলি, বাগুরুম্বা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গজমিত্র যোজনা চালু করেছে। ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্ক আসামে উদ্বোধন করা হয়েছে। বিদেশি ভাষা দক্ষতা প্রকল্প চালু করেছে। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি প্রয়াত শিবু সোরেন কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী? ঝাড়খণ্ড, option B. ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী শিবু সোরেন 2025 সালের 4ই আগস্ট 81 বছর বয়সে মারা যান। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম।
7ই আগস্ট হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কোন রাজ্য ভারতের প্রথম রাজ্য হিসেবে সরকারি কর্মচারীদের জন্য সাবেটিক্যাল ছুটি প্রকল্প চালু করেছে? সিকিম। দ্বিতীয় প্রশ্ন, পর্যটন উন্নয়নের জন্য কোন দেশ 40টি দেশের জন্য বিনামূল্যে ভিসা ঘোষণা করেছে? শ্রীলঙ্কা। এবং তৃতীয় প্রশ্ন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে বেস্ট ফিচার ফিল্ম তকমা পেয়েছে কোনটি? 12th fail. এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে নির্বাচিত হয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, উত্তরপ্রদেশের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 7ই আগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। 2 নম্বর, এশিয়া কাপ ক্রিকেট 2025 কোন দেশে অনুষ্ঠিত হবে? সংযুক্ত আরব আমিরাত। 3 নম্বর, first chess esports world cup title জিতেছেন কে? Magnus Carlsen. 4 number, Asia rugby under 27 championship 2025 অনুষ্ঠিত হবে কোথায়? বিহার। 5 number, 2025 Hungarian grand Prix জিতেছেন কে? Lando Norris. 6 number, WCL 2025 title জিতেছে কে? South Africa. 7 number, RS-28 Sarmat কোন দেশ দ্বারা তৈরি একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? রাশিয়া। 8 নাম্বার, G20 সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। 9 নাম্বার, মাছ উৎপাদনে বিশ্বব্যাপী ভারতের স্থান কত? দ্বিতীয়। শেষ প্রশ্ন 10 নাম্বার, কোন ন্যাশনাল পার্ক প্রথমবার তৃণভূমির পাখি গণনা শুরু করেছে? কাজিরাঙা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।